This channel does not promote any violent, harmful, or illegal activities. All content provided by this channel is meant for an educational purpose only. ঘাটালের স্টেডিয়ামে সম্প্রতি অনুষ্ঠিত শিশু মেলা বৈঠককে কেন্দ্র করে চরম উত্তেজনা সৃষ্টি হয়, যা পরিণত হয় তৃণমূল কংগ্রেসের আভ্যন্তরীণ গোষ্ঠীদ্বন্দ্বে। এই বৈঠকে উপস্থিত ছিলেন ঘাটালের সাংসদ দীপক অধিকারী ওরফে দেব। বৈঠক চলাকালীন প্রাক্তন বিধায়ক শঙ্কর দলুইয়ের অনুগামীদের সঙ্গে সাংসদ দেবের অনুগামীদের মধ্যে বাগবিতণ্ডা শুরু হয়। সেই তর্কাতর্কি কিছুক্ষণের মধ্যে হাতাহাতির রূপ নেয়, যার ফলে বৈঠকের পরিবেশ বিশৃঙ্খল হয়ে ওঠে। সংঘর্ষে উভয় পক্ষের বেশ কয়েকজন আহত হন। পরিস্থিতি নিয়ন্ত্রণে আনতে ঘাটাল থানার বিশাল পুলিশ বাহিনী দ্রুত ঘটনাস্থলে উপস্থিত হয়। পুলিশ পরিস্থিতি শান্ত করলেও এই ঘটনার ফলে বৈঠকের মূল উদ্দেশ্য ক্ষতিগ্রস্ত হয়। তবে সংঘর্ষের সঠিক কারণ এখনও স্পষ্ট নয়। দুই পক্ষের কেউই এ বিষয়ে পরিষ্কার বক্তব্য দিতে রাজি নয়। বৈঠক শেষে সাংসদ দীপক অধিকারী এই ঘটনায় গভীর দুঃখ প্রকাশ করেন। তিনি জানান, তৃণমূল কংগ্রেসের অভ্যন্তরীণ এই কলহ দলের ভাবমূর্তিতে আঘাত এনেছে। তিনি সকলকে শান্ত থাকার এবং পারস্পরিক মতপার্থক্য মিটিয়ে নেওয়ার আহ্বান জানিয়েছেন। এই ঘটনা ঘাটাল তথা জেলার রাজনৈতিক অঙ্গনে ব্যাপক চাঞ্চল্যের সৃষ্টি করেছে। দলের উচ্চ নেতৃত্ব বিষয়টি নিয়ে তদন্ত করার আশ্বাস দিয়েছেন। ঘাটাল থেকে দেবপ্রসাদ মণ্ডলের রিপোর্ট, Kolkata Mirror.
দাদা কে মারলো? দাদা কে মারলো? দাদা কে মারলো? দাদা কে মারলো?
বুলুর সাথে যে আছে, বুলুর সাথে।
কোন গোষ্ঠী?
শঙ্কর গোষ্ঠী, শঙ্কর গোষ্ঠী।
শঙ্কর গোষ্ঠী মেরেছে। আপনি কোন গোষ্ঠী? আপনি কোন গোষ্ঠী? দাদা
সাদাব রাজীব,
কি দিয়ে মারলো? কি দিয়ে মারলো?
দিয়ে মেরেছে আমাকে।
ডাং দিয়ে মেরেছে।
আপনি কার সমর্থক দাদা?
এত লাঠি কি আগে থেকেই ছিল?
দাদা, দাদা, এই লাঠি কি আগে থেকে মজুদ ছিল?
শঙ্কর দলের গোষ্ঠী মেরেছে। বুলু ছিল, নামগুলো জানি না তো দাদা আমি।
এখানে শুধু একটা দল বা একটা গোষ্ঠী বা একটা মানুষকে নিয়ে নয়, আমাকে সবাইকে নিয়ে চলা। আমি সেইটার জন্যই আজকে এখানে আসা, কে কিভাবে সবারই মান রক্ষা করে শঙ্করবাবু যেন মান রক্ষা হয় এবং যারা ঘাটালের মানুষের সারা বছর পরিষেবা দেয়, হয় না কখনো রক্ত শিবির মারে, রক্ত শিবিরের সময় বা এই বন্যার সময় যারা অক্লান্ত খেটেছে তারাও যেন সেই সম্মানটা পায়। আমার সেই জন্য এখানে আসা।
দাদা, আমরা দেখলাম একসাথে আপনারা ঢুকছেন, আপনি শঙ্করদা, তারপর কি এমন ঘটলো যে
আমি এখনো শখ, মানে আমি এখনো বুঝে উঠতে পারলাম না। আমি যখন কোলাঘাট থেকে আমরা যখন বেরোলাম মিটিংটা শেষ করে, তখন পুরো ঠিক ছিল এবং আমি শঙ্করবাবুকে বলি কে ওইখানে গিয়ে কোনো ঝামেলা যদি হয় তাহলে তোমার দায়িত্ব, তোমাকে এটা টেক কেয়ার করতে হবে, তোমার মানুষ। কোলাঘাটে সিদ্ধান্ত হয়েছিল কি দুজনই শঙ্করবাবু যে নিজের যেটা চাইছিল সেই পক্ষটাকে মানা হলো, যে আরেকটা পক্ষ ছিল তারা যে বলছে দুজনে কোথাও এসে আমরা দুজনকেই তারা রাজি হয়েছিল কি না এইটা ঠিক আছে, এই লিস্টটা এইভাবে হলে ভালো হয়। দুজনেই খুব ভালোভাবে আমরা মিটিংটা শেষ করেছি এবং আমাদের in fact jointly press conference করার কথা ছিল। ওইখানে ঢুকে ওইখানে গিয়ে আমরা এটাই বলতাম আমাদের মধ্যে কোনো দ্বন্দ্ব নেই, আমরা খুব ভালো আছি এবং মেলাটা খুব সুস্থভাবে হবে এবং মেলার কী কী উদ্যোগ আমরা নিয়েছি প্রাইসটাকে কন্ট্রোল করার জন্য, এই কথাগুলোই বলার কথা ছিল। কিন্তু যাওয়ার পরে পরিস্থিতি যেভাবে হলো, আমি একটাই কথা আমি আমার ঘাটালের সবাইকে বলতে চাই, ঘাটালের মানুষকে বলতে চাই, আমি দুঃখিত এটার জন্য, এই ঘটনা ঘটে যাওয়ার জন্য, কিন্তু কথা দিচ্ছি এরকম ঘটনা আর হবে না। দেব সাংসদ থাকুক বা না থাকুক, আমি কথা দিচ্ছি এরকম ঘটনা আর হবে না।
ধন্যবাদ, ধন্যবাদ।
Fasten your seatbelts as you take a tour around your marine wonderland. Spend a day at Aquamarina and enjoy an array of water slides that give you butterflies in your tummy. Aquamarina is a holistic weekend destination for friends, family, and couples and offers magic to soothe your body, mind, and soul. Aqua Marina, your customized magician. Welcome aboard and see the magic unfold.
সামাজিক বা কর্পোরেট ইভেন্ট আয়োজন নিয়ে ভেবে চলেছেন? এবার আপনার ভাবনার অবসান। এসে গেছে ক্লাব ওয়েলকামের নতুন ক্রিস্টাল হল। 6000 বর্গফুটের রাজকীয় এই ব্যাংকোয়েট হলের সঙ্গে যুক্ত বিশাল আয়তনের কিচেন, জিভে জল আনা নানা পদ অতিথিদের পরিবেশনে সক্ষম। প্রয়োজনে ব্যবহার করতে পারেন আউটডোর ক্যাটারিংয়ের সুবিধাও। ক্রিস্টাল হলে অনুষ্ঠান আয়োজন অনুষ্ঠানের গরিমা বৃদ্ধি করে। রয়েছে 5টি লাক্সারি রুমের সুবিধাও। তাই সামাজিক হোক বা কর্পোরেট ইভেন্ট, নির্দ্বিধায় চলে আসুন ক্লাব ওয়েলকামে। বুকিংয়ের জন্য যোগাযোগ 9147005547 অথবা 916333080।
Enjoy a weekend at Vedam, the paradise of peace. A home away from home. See yourself resonating with the nature. Vedam welcomes you to create your best memories.